বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটেই তোমাদের ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাব, দাগ ছোপকে দূর করবে। ত্বকে কিন্তু ইনস্ট্যান্ট একদম পার্লার ফেসিয়ালের মতো গ্লো নিয়ে চলে আসবে। যে কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। কালো ভাব, ট্যানকে তুলে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল স্কিন হোয়াইটনিং রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এবার দেখো, সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটু কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, ত্বকের থেকে বয়সের ছাপ দূর করে, আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে টাইট আর গ্লোয়িং বানায়। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু পরিমাণে মধু। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এবার দেখো, মধু আর নারকেল তেলটা হাতের মধ্যে একটু গুলে এইভাবে মিশিয়ে নিলাম। এইবার এটা দিয়ে স্কিনের মধ্যে হালকা হাতে মাসাজ করব। এটা দুটো কাজ করবে, একটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিনও করবে, আর সেকেন্ড এইভাবে যদি তোমরা স্কিনে মাসাজ দাও না, মাসাজ দেওয়ার ফলে স্কিনে ভীষণ ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। দেখবে পার্লারে গিয়ে যখন তোমরা ফেসিয়াল করো, স্কিনের মধ্যে কিন্তু মাসাজ দেওয়া হয় ক্রিমের সাহায্যে। তো আমরা এখানে কোকোনাট অয়েল আর হানির সাহায্যে স্কিনে ভালোভাবে মাসাজ দেবো। মাসাজ দেওয়ার ফলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় আর স্কিনে কিন্তু ভীষণই গ্লো আসে। কোকোনাট অয়েল আর হানি দুটোই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, তোমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, তোমাদের স্কিনের থেকে না বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এরম আপওয়ার্ড মোশনে ওপরের দিকে এইভাবে মাসাজ দেবে, এতে তোমাদের ঝুলে যাওয়া স্কিনও টাইট হবে। চোখের আশেপাশে হালকা হাতে মাসাজ দেবে, ফাইন লাইন্স, রিঙ্কেলস কিংবা ডার্ক সার্কেল থাকলে কিন্তু সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। বিশেষ করে এই শীতে না কোকোনাট অয়েল আর হানি দুটো একসঙ্গে মিক্স করে তোমরা যদি স্কিনে মাসাজ দাও না, দেখবে এই শীতেও কিন্তু তোমাদের স্কিনটা একদমই ড্রাইনেস থাকবে না, একদম ভীষণ ভালো গ্লো করবে আর স্কিনটা কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে উঠবে। এইবার দেখো, একটা ভিজে টাওয়াল নিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কী হবে, পোর্সের ভেতরে যে যে জমে থাকা ময়লা রয়েছে বা স্কিনের উপরিভাগে যে ময়লা রয়েছে সেটা ডিপলি ক্লিন হয়ে যাবে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনের মধ্যেও ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। এক্সেসিভ অয়েলটা যেটা আমাদের স্কিনে ছিল সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। এবার চলো বানিয়ে নিই সেই skin lightening and brightening face মাস্কটা। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। আমি এখানে একটা ফেয়ার অ্যান্ড লাভলি টিউব নিয়ে নিয়েছি। তোমরা চাইলে 10 টাকার ফেয়ার অ্যান্ড লাভলির পাউচও পাওয়া যায়, তাহলে সেটাও কিনে নিতে পারো। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা ইনস্ট্যান্ট স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। যারা ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করো তারা জানো এটা কতটা সুন্দর স্কিনের মধ্যে ব্রাইটনেস নিয়ে আসে। এবার দেখো, আমি এখানে ভর্তি করে প্রায় 1 চামচ পরিমাণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিলাম।
এইবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর চিনির এই ছোটো ছোটো দানাগুলো না স্কিনকে না স্ক্রাব করতে সাহায্য করে, যার ফলে ডেড স্কিন সেলের লেয়ারটা কিন্তু খুব ভালোভাবে উঠে যায়। দুটোকে ভালোভাবে মিক্স করে নেবো, দেখবে চিনির দানাটা গলে গিয়ে অনেক ছোটো ছোটো হয়ে যাবে। দুটো জিনিসকেই কিন্তু খুব ভালো করে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লেমন জুস। লেমনের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর লেবু কিন্তু আমাদের স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে। লেবু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্টের মতো কাজ করে, যেটা কিন্তু স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট ব্রাইটনেস নিয়ে আসতে সাহায্য করে। আচ্ছা, যখনই তোমরা এই লেবুর রসটা দেবে, দেখবে দুধের মধ্যে লেবুর রস দিলে যেরকম ছানা কেটে যায় না, ঠিক সেরকমই হয়ে যাবে। তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই, ভালোভাবে মিক্স করতে থাকবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো আমি ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে আমি অ্যাড করছি শ্যাম্পু। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ক্লিনিক প্লাসের শ্যাম্পু। তোমরা চাইলে তোমাদের ফেভারিট ফেস ওয়াশও নিতে পারো। শ্যাম্পু কী করে, আমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে। ডার্ক প্যাচ কিংবা যেখানে ধরো অনেক দিনকার পুরনো জমে থাকা ময়লা রয়েছে, একটা কালো লেয়ার পড়ে গেছে ডেড স্কিন সেলের, সেই রকম পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু দূর করতে সাহায্য করে। পোর্সটা যদি ক্লগ হয়ে যায়, পোর্সের ভেতরটাও কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে। স্কিনকে যে তেলতেলে ভাব বা পোর্সের ভেতরে জমে থাকা ময়লা কিংবা ডার্ক প্যাচ থাকে না, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু হয়ে যাবে। ভালোভাবে মিক্স করার পরে এটাকে 2 থেকে 3 মিনিট এইভাবেই রেখে দেবে, যাতে প্রত্যেকটা জিনিসই না একে অপরের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যাবে। আর দেখবে পেস্টটা না একটু ঠিক একটু ঘনও হয়ে যাবে ভালোভাবে মিশে যাওয়ার পর। এবার চলো দেখে নিই কীভাবে ব্যবহার করব। তো প্রথমে তো ক্লেনজিং করেই নিয়েছিলাম, তারপরে দেখো এটাকে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। হাতের সাহায্যে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। অনেকেরই দেখবে গলা, হাত, কুনুই, ঘাড়, আন্ডার আর্ম, প্রাইভেট পার্ট, এই সমস্ত জায়গায় না ডার্ক প্যাচ থাকে, পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার থাকে, যেগুলো সহজে রিমুভ হয় না, সেখানেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তোমাদের পুরনো জমে থাকা ময়লাকে ডিপলি রিমুভ করে দেবে। আর অনেকেই কমেন্ট করে বলো, দিদি লেবু দিলে স্কিনটা জ্বালা করে, অ্যাকচুয়ালি যাদের স্কিনে লেবু স্যুট করে না, তারা এখানে লেবুর পরিবর্তে তোমরা কিন্তু টমেটো জুসও এখানে ইউজ করতে পারো। আর যাদের লেবু স্যুট করে তারা অবশ্যই কিন্তু লেবুই ব্যবহার করবে, এখানে কিন্তু লেমন জুসটাই বেশি ভালো কাজে দেয়। তো দেখো ভালোভাবে আমি ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা না রোজ রোজ ব্যবহার করবে না, সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, কিংবা ধরো যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে তোমরা ব্যবহার করতে পারো।
পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে ব্লিচ নেই, তার পরিবর্তে কিন্তু এটা স্কিনে ব্যবহার করতে পারো। ডেলি ইউজ করবে না, কারণ ডেলি ইউজ তো আমরা ব্লিচ করি না, পার্লারে গিয়ে আমরা ডেলি ডেলি ফেসিয়াল করাই না, 15 দিন অন্তর কিংবা ধরো সপ্তাহে একদিন সেরকমভাবেই এটা ব্যবহার করবে। তো দেখো, হাতে পায়ে লাগালে 10 থেকে 15 মিনিট লাগাবে, আর ফেসে লাগালে জাস্ট 5 মিনিট। তো আমি 5 মিনিটের জন্য এটা আমি আমার ফেসের মধ্যে রেখে দিলাম। দেখো, 5 মিনিট বাদে হালকা হাতে একটু এভাবে স্ক্রাব করে নিচ্ছি। এতে কী হবে, তোমাদের পোর্সে যে জমে থাকা ময়লাগুলো আছে বা স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আর এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিন থেকে ট্যানকে দূর করতে সাহায্য করবে, পুরনো জমে থাকা ময়লা বা ডার্ক প্যাচকে রিমুভ করবে, ডার্ক স্পটকেও কিন্তু ধীরে ধীরে হালকা করতে সাহায্য করবে। তো দেখো, জাস্ট 2 থেকে 3 মিনিট একটু হালকা হাতে স্ক্রাব করে নেবে। স্পেশালি যাদের ধরো নোজ বা চিন area black head white heads থাকে না, সেই জায়গাগুলো একটু ভালো করে স্ক্রাব করে নেবে। এবার দেখো, একটা ভিজে টাওয়ালের সাথে আমি ক্লিন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে দূর করে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে দেবে। এবার দেখো, একটা ভিজে টাওয়াল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, মাস্কটাকে রিমুভ করে নিচ্ছি। তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। ডাইরেক্ট জল দিয়ে ধুতে গেলে একটু বেশি সময় লাগে, তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হচ্ছে এটাই, প্রথমে ফেস মাস্কটাকে রিমুভ করে নাও, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নাও। নর্মাল ওয়াটার, আর কিচ্ছু না, জাস্ট জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। আর জল দিয়ে দেখো ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং হয়ে গেছে। এটা তোমাদের স্কিনকে না ইনস্ট্যান্ট ব্রাইট করে দেবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করে দেখো, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে, ত্বকে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। রেমেডিটা ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।